মা আর মিমের কথাটাই আমি আপনাদের মাঝে বলি। তো মা আর মিমের মাঝে কি হয়েছে, তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো সকালবেলা ভাতিজিকে ডাক্তারের কাছে নিয়ে আসলাম, আর এখানে হাউকো দেখে আমি নিজেই বয়স দিলাম। মানে বাচ্চাদেরকে সকালবেলা নাকি ডাক্তার দেখায় মানে হওয়ার পর, এই কারণে হলো মানে চেক আপ করানোর জন্য আল্লাহর রহমতে ঠান্ডা ঠান্ডা আছে নাকি। তো সবাই দোয়া করবেন জানি আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকে, মাও ভালো থাকে, জানি আমার ভাতিজিও ভালো থাকে। সবাই দোয়া করবেন আর সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন। তো দেখি ডাক্তার কি বলে, যদি যা বলে ওটা আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ।
বললাম আর আপনাদের মাঝে কিছু কথা বলবো, ওই কথা বলার জন্য চলে আসছে। তো আপনারা তো সবাই দেখলেন, কারণ সকালবেলা তো মানে এক একজন এক এক পজিশনে ছিল, তো এই কারণে হলো আসলে ওই জায়গায় ক্যামেরাটা আমি অন করি নাই। আর অন না করার করার ভিতরে তো অবশ্যই কিছু একটা টুইস্ট আছে, সেটা তো অবশ্য আপনারা কেউই জানেন না। তো সাথে থাকবেন আর দেখতে থাকবেন, আর সকালের কি কি কাহিনীগুলো এটা অবশ্যই আমি আপনাদের মাঝে বলবো। তো কথাটা হয়েছে হলো গা, আগে আপনাদের কাছে সবার কাছেই বলি যে আপনারা সবাই দোয়া করবেন আমাদের ফ্যামিলির জন্য, মিমের ফ্যামিলির জন্য, মানে বাবু মিম, তারপর আমার ভাতিজি হয়েছে, নতুন ভাতিজি, আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক খুশি। তো আপনারা সবাই যদি পাশে থাকতেন, যারা আমাদের ভিডিওগুলো দেখতেন, তাহলে অবশ্যই সবাইকে মিষ্টিমুখ করাইতাম। এটা নিজের থেকে বললাম আর কি, যে মিষ্টিমুখ করাইতাম। আসলে গোজদা ভাত খাইছি তো, এটার জন্য দাঁতে একটু সমস্যা, তো এই কারণে আর কি দাঁতটার আগে ঠিক করে নিলাম, তারপরে লোক আপনাদের মাঝে কথা বলতে আসলাম। মানে যে আপনারা হয়তো সামনে থাকলে অবশ্যই যতটুকু পারতাম আমার সামর্থ্য অনুযায়ী অবশ্যই সবাইকে মিষ্টি খাওয়াতাম। তো যাই হোক, মিষ্টির কথা পরে বলি, আগে মা আর মিমের কথাটাই আমি আপনাদের মাঝে বলি। তো মা আর মিমের মাঝে কি হয়েছে, তো এখানে আবদিয়াও ছিল, তো সবাই হলো গা মানে একটা মানে গল্প আর কি। তো হয়েছে গা, আসার পরে মানে গেছি তো সবাই খুশি হয়েছে, তিশা আপু, সাবিনা, মিম, বাবু, ছোট ভাই তো অনেক খুশি হয়েছে, আমি মা গেছি, তো আলহামদুলিল্লাহ খুশি হয়েছে, এটাতে লাখ লাখ শুক্রিয়া। আর মার সাথে মিমের সাথে যে একটা ঝগড়া বিবাদ, মানে এটা প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, ঠিক আছে। তো আপনারা আবার মনে করেন না যে এইসব কথা আমি কেন বললাম, মানে সবকিছু আমি আপনাদেরকে আজকে ভাঙা দিতেছি। তো একমাত্র আমাদের আমার নতুন ভাতিজির উপলক্ষে আলহামদুলিল্লাহ সব কিছু মাটি কইরা আমরা হলো গেলাম। ভাই ফোন দিছে ওখানে, তারপরে ভাইয়ের বউ ফোন দিছে, মিম ফোন দিছে, ওখানে গেলাম। যাইয়া যাওয়ার পর কথাবার্তা জানে যা লাগে সব কিছু বললো। আবার ওটির ভিতরে মা ছিল, তিশাপু ছিল, মানে সবাই তো দেখছেন গেছে। তো ওইখানে যা যা কাজ কাম করা লাগে ওটাও বললো। আবার ডাক্তারকে পরিচয়ও দিল যে দেখেন আপনারা যেভাবে কাজ কাম করতেছেন, এটা হলো মার কথা ছিল যে আসলে ওই জায়গায় তো ক্যামেরা অন করা যায় না, আপনারা যে কাজ কাম করতেছেন এইভাবে তো করে না। কারণ আমিও একজন গাইনি ওয়ার্ডের ওটির সাথে ডাক্তারের সাথে সবসময় অল অলরেডি থাকি। আর ডেলিভারি কিভাবে করাতে হয় এটা তো আর আমার শিখাই দেবো না। আমার ছেলের বুটটা কেমনে করবেন আপনারা, আপনারা আমাদের থেকে তো ভালো জানেন, আমিই জানি। তো আমার বউরা যদি আমার আগে কইতো তাহলে আমি সব ব্যবস্থা করতাম, ঠিক আছে। এটা হলো মায়ে বললো। তো যাই হোক, বলার পর তো চিন্তা করলাম যে মা তো দেখলেনই কত খুশি হয়েছে আর কি পরিমাণ যে এক্সাইটেড ছিল মা। কতক্ষণ কইতাছে কার মতন হয়েছে, বাবুর মতন হয়েছে না মিমের মতন হয়েছে। তো এক একজন এক একজনের মতন বলতেছে যে না এ আর মতন হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের বংশগত যত ভাই বোন আছে সবার ছেলে মেয়েই দেখতে মাশাআল্লাহ দিলে অনেক কিউট। আমার দুইজন, মিমের দুইজন, তিশা আপুর তিনজন। তো সবাই দোয়া করবেন পরিবার, পুরো ফ্যামিলিটার জন্য, পুরো বংশটার জন্য। আসলে আমরা যে যে খুশি হয়েছি, মানে এত পরিমাণে খুশি, মানে আপনাদেরকে বইলা বুঝাইতে পারলাম না। কিন্তু শারমিন যাইতে পারে না, একটু কষ্ট, শারমিন যাইতে পারে নাই, কারণ ও নিজে যাইতে পারে না, একটা বাড়িতে ওদের বাড়িতে একটু সমস্যা, তো এই কারণে হলো গা যাইতে পারে না। সমস্যা বলতে এই যে রাজ হলো গা একা থাকবো, তো চিন্তা করলো যে আকিতার কালা তো যাইতেই হইব, ওই টাইমে যামুনে। তো আসার কালা মিম বলে দিছে যে ভাইয়া আকিদা করুম, আকিকার কালা ভাবি ভাবিদেরকে সাথে করে নিয়ে আয়া পড়বেন, যা যা হয়েছে সব কিছু ভুলে যান। তো আলহামদুলিল্লাহ ছোট ভাই কথা বলছে, এটাই আল্লাহর রহমতে মানে শুকরিয়া। আজকের এই দিনটার জন্য আমরা মানে এত পরিমাণে খুশি। তারপরও কি জানেন মাকে রাইখা দিছে। তো দেখেন এইটাতে তো আমি আরো বেশি খুশি হয়েছি যে মা রে থুয়ে আমি আইতে পারছি, আর মা কর সাথে সাথে রয়ে গেল ওইখানে থাকছে। বাবু কইছে যে মা তুমি পরে যাও, মিমু কইলো যেন কাকি আপনি পরে যান। আসলে শাশুড়ি কইতে জরম করে, এটা আমার হলো, আমিও তো আমার শাশুড়ির এখন তো আম্মাকে ডাক দিনি, তো আমাদের একটু লজ্জা বেশি তো তাই, ঠিক আছে। তো এই কারণে মিমু করে যেন কাকি থাকেন, আজকের দিনটা অন্তত পক্ষে আমার পাশে থাকেন। তো আলহামদুলিল্লাহ এটা কিভাবে বললো, কারণ মানুষের ভিতরে যদি রাগ অভিমান থাকতো তাহলে কি এই কথাগুলো বলতো? মা এতে চেয়েছিল আমার সাথে, চাইলে আয়া পড়তে পারতো, ঠিক আছে। এতে কি হইতো, ঝগড়া বিবাদ আর বাড়তো। তো আমরা চাই না যে ঝগড়া বিবাদ বাড়ুক, যেভাবে আসি সবাই দোয়া করবেন এরকম জানি সারা জীবন থাকতে পারি, আর কোনো জানি আমাদের ফ্যামিলিতে আমাদের আমার মার সাথে কিংবা হোক, আমার বোনের সাথে কিংবা হোক, কিংবা আমার সাথেই হোক, আর আমার ছোট ভাইয়ের সাথে হোক, আল্লাহর রহমতে আমি যতটুকু যত বড় এত বড় হয়েছি যে এই পর্যন্ত আমার ভাইয়ের সাথে, আমার বোনের সাথে হোক কিংবা আমার ভাইয়ের বোনের সাথে হোক, কোনো সময় আমার সাথে মুখ কালাকালি ভালো, ঠিক আছে, কিংবা ঝগড়া বিবাদ এটি আমার সাথে কোনো সময় লাগে নাই। আর এই নিয়ে কোনো কিছু বলেও নাই, মানে এটা আমার বিষয়। আমরা হলো গায়ের আগে যে সময় জমিটা কিনতে গেছি, হ্যাঁ নিজের কাছে একটু খারাপ লাগছে, মানে আমরা হয়তো জানাই নাই, এই করি নাই সে করি নাই, মানে জানাই নাই কি কারণে জানাই নাই, কারণ ও আমাদের সাথে কথা বলে নাই, আমরা ওদের সাথে কথা বলি নাই, এই কারণে হলো গা জানানো হয় নাই। অহন তো মনে করেন যে নিজের দুইটা ফ্যামিলি মিলে গেছে আলহামদুলিল্লাহ। সব কিছুই আমরা আমার বাড়িতে একটা কিছু করতে হলে বাবুর থেকে কিংবা মিমের থেকে একটা পরামর্শ হলে মিম এটা এটা কিভাবে কিভাবে করা যায়। ওর বাড়িতে একটা জিনিস করতে হলে ও তো ভালো মন্দ এলো কম হোক আর বেশি হোক জানাইবো, এটা মানে দীর্ঘ বিষয়। যেহেতু আমরা একটা মীমাংসার ভিতরে চলে আসছি, আর আসার কারণে একটাই যে সব কিছুর সমাধান করছে কি জানেন, আমরা নিজেরা না, ওই আমার মা সমাধান করছে, আমার ভাই সমাধান করছে, আমার ছোট ভাইয়ের বউ সমাধান করছে, আমি সমাধান করছি না। সব কিছুর সমাধানের মূল একজন, সেটা হলো আমার ভাতিজি, ঠিক আছে। আমার ভাতিজি দুনিয়াতে আসছে, আমরা সবাই একসাথে মিলে গেছি। তো আলহামদুলিল্লাহ সবকিছু আল্লাহ পাকেরই একটা নিয়ামত, যে আল্লাহ পাক এরকম লেখা রাখছিল যে আমি তোদের ঘরে একটা কন্যা সন্তান পাঠামো, ওই সন্তানের দ্বারা তারা যত যেভাবে হোক মানে মিলমিশ হয়ে যাবে গা। তো এই দিক দিয়ে আমরা অনেক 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 পরিমাণ খুশি। আর আসলে কথাগুলো বলার কারণ একটাই যে আজকে নিজের কাছে অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে যে মা তার ছোট ছেলের ঘরে নাতির সেবা করার জন্য ওখানে রইছে, আল্লাহ একদিন থাকুক আর সে আধা বেলা থাকুক, মিম বলছে ওই জায়গায় রইছে, এতে তো আমি অনেক খুশি, কিংবা আমার মাও অনেক খুশি যে মিম কইছে বিদায় থাকছে, আমার ভাই কইছে বিদায় থাকছে। তো আলহামদুলিল্লাহ আবার মিম ফোনও দিছে, মানে হসপিটালে যাওয়ার আগে বাবুর আগে মিম ফোন দিছে। আমি আপনাদেরকে বলে দিই, এটা আসলে আপনারা সবাই জানেন কিনা যেটা আমরা জানি না। সবার আগে মাকে ফোন দিছে মিম সকাল সাড়ে ছয়টায়। তো সাড়ে ছয়টা বাজে ফোন দিছে যে কাকি আমার সিজার হইব, যদি পারেন আইয়েন না তো দোয়া করেন। তো হেয়ার পরে আবার বাবু ফোন দিছে যে মা তুমি আইলে ভালো হইতো, কারণ তুমি সবকিছু জানো। আবার মিম ফোন দিছে কাকি আপনি আহেন, ঠিক আছে। মানে মিম একে একে দুইবার ফোন দিছে, সেটা আর কি আমার নিজের মুখের কথা না, মাই বলছে যে নাকি একে দুইবার ফোন দিছে তোর ভাইয়ের বউ, হ্যাঁ যাইতে হইব, তুই কি কস? আমি কই যাইতে হইব, কি কস মানে আমার ভাইয়ের মেয়ে হইব, আমি যাব না, এটা কে কইলা? মারে কইলাম এটা তুমি কি কইলা?
কয় তাহলে চল। তো ওই বিকালবেলা মনে করেন যে আমরা রওনা দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। তো যাওয়ার পর মা খালি একটুই রাগ হয়েছে ওদের দুজনের উপরে, কারণ যে পরিমাণে রাস্তাঘাট ভাঙা ছিল, মানে রাস্তাঘাট যে পরিমাণে ভাঙা ছিল, আহানোর কালে মার কোমর টোমর ব্যথা হয়ে গেছে। তো মা চিন্তা করলো যে ও ওর এই অবস্থা নিয়ে ও কেমন আইলো, বুঝছেন, এটা হয়েছে কথা, ওর এই অবস্থা নিয়ে ও কিভাবে আসলো। তো হ্যাঁ, আনার মালিক আর নেওয়ার মালিক সবাই, সব কিছুর মালিক হলো গা উপরালা, ঠিক আছে। আল্লাহ পাক সুস্থ সালামত আনছে, এটাই হলো গা আমাদের আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর সবাই দোয়া করবেন আমার ভাতিজির জন্য, আল্লাহ জানে ওরে সুস্থ রাখে, সুন্দর রাখে, আর কোনো জানি সমস্যা টমস্যা না হয়, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াটাই কাজে লাগবে, এছাড়া কোনো কিছুই না। তো চিন্তা করবো যে সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন কন্টিনিউ ভিডিওটা। আর আজকের কথাগুলো কেমন হয়েছে এটা সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কি কারণে তো আসলাম আমি, আমার একটু কাজ আছে, মাকে রাইখে চলে আসছি। আর মা ওখানে রাওয়াতে মানে বাবুও খুশি, মিমু খুশি, সবাই খুশি। তো অনেক কথাই বলছি। তো সকালবেলার একটা যে মুহূর্ত ওটা একটু দেখি।
তো এই তো আমি আসার সময় হলো গা দেখলাম মা বাবুকে হলো গা ভাতিজিকে খাওয়াচ্ছে, ইয়া করাচ্ছে, মানে ওই পরিষ্কার পরিচ্ছন্নতা করাইতেছে, চোখ মুখ ধোয়াইতেছে। তো এই কারণে হলো গা কোনো কিছু বললাম না। আর আমি হলো গা চলে যাব। আর রাত্রেবেলা হলো গা সাবিনা, মা, তিশা আপু, আমি ছিলাম আমি ছিলাম আরেকটা ওয়ার্ডে, তো ওই ওয়ার্ডটা খালি ছিল, ওখানে ঘুমাইছিলাম। তো এখন হলো গা চলে যাব। আর ওখানে ওই যে ইয়েও চলে আসছে সকালবেলা সকাল, ওই আরিফের ছোট ভাই, মানে ওর নামটা আসলে আমার মনে থাকে না সব সময়। মানে এখন হলো গা মাকে হলো গা বাবু আর মিম রাইখা দিল, আর ওখানে মা তার নাতির সাথে খেলতেছে আলহামদুলিল্লাহ। মা তো খুব খুব খুশি। তো সবাই দোয়া করবেন, ঠিক আছে। আর তা আবদিয়ারে চাতাইতেছে মা যে আমার বোন আমি ঢাকা নিয়ে যাব।